বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এসেছি দেশের বৃহৎ স্থল বন্দর বেনাপোল রেল স্টেশনে। আজকে জানাবো আপডেট কিছু ঘটনা। আপনারা জানেন যশোর বেনাপোলের এই রেল সড়কটি একসময় বন্ধ ছিল, স্বাধীনতা পরবর্তীতে আবারও চালু হয়েছে। বেনাপোল, যশোর, খুলনা, ঢাকা, মোংলা সহ ভারত ও বাংলাদেশের মধ্যে যাত্রীবাহী বা পণ্যবাহী ট্রেন চলাচলও অনেকটা স্বাভাবিক ছিল। তবে বর্তমানে পণ্যবাহী ট্রেন আসলেও যাত্রীবাহী ট্রেন চলাচল রয়েছে বন্ধ। এদিকে বেনাপোল স্টেশনের আধুনিকায়নের কাজ শুরু হয়েছে। ছয় থেকে আটটি লেন হচ্ছে বেনাপোলে, হবে শেড ও ইয়ার্ড। এক্ষেত্রে যাত্রীর সেবার মান বাড়বে। আমরা শুনবো কি বলছেন শ্রমিকেরা সহ স্থানীয় এবং রেল কর্মকর্তা।
আগে রেল লাইন বন্ধ হয়ে গেল, এখন আবার চালু হয়েছে, এতে আমরা খুব খুশি। সাত আটটা শেড হবে, এতে কর্মস্থান আমাদের ভালো হবে, তাতে আমাদের তাতে আমরা খুশি।
এখানে সাত আটটা রেল লাইন এসছে, আমরা অনেক আনন্দ, আমরা খুশি।
রেল স্টেশনে শেড হচ্ছে নতুন, আমাদের এইখানে কর্মসংস্থান বাড়ছে, এতে করে আমাদের এই অত্র অঞ্চলের অনেকেরই উপকার হবে, ভালো হবে, একটা কর্মসংস্থান বাড়বে, আমাদেরও সংসার আদি চালাইতে হয়তো সমস্যা হবে না। বেনাপোল রেল স্টেশন নতুন শেড হচ্ছে, আমাদের এখানে একটা কর্মসংস্থান বাড়ছে, এতে করে আমাদের অনেক ভালো হবে।
এই রেলের কাজ দুরস্ত হচ্ছে দেখে আমরা খুব খুশি, খুব দুরস্ত করছে।
আমরা এই যে রেল লাইনের কাজ করছি, আমাদের ডিউটি আটটা টু পাঁচটা। যে দ্রুত কাজ চলতেছে, অল্প কিছুদিনের ভিতরে আর কি কাজ শেষ হবে, এটা আমাদের আশা।
বেনাপোল রেলওয়ে স্টেশন থেকে বেনাপোল মোংলা, বেনাপোল খুলনা, বেনাপোল থেকে ঢাকা চারটি ট্রেন চলাচল করে। যাত্রীবাহী ট্রেনের পাশাপাশি পণ্যবাহী ট্রেন চলাচল করে। যাত্রী যাত্রী সেবার মান বৃদ্ধির কারণে বেনাপোল স্টেশনে বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড চলমান। তার পাশাপাশি ইয়ার্ডে চারটি লাইনের পাশাপাশি এখন ছয়টি লাইন হবে এবং যাত্রী সেবার মান আরও বৃদ্ধি পাওয়ার জন্য বেনাপোল স্টেশনে ওয়াশ ফিট নির্মাণের কাজ চলমান রয়েছে। আমরা আশা করব এই কাজগুলো দ্রুত সম্পূর্ণ হলে যাত্রী সেবার মান আরও বৃদ্ধি পাবে।
তবে দেশের বিরাজমান পরিস্থিতির মধ্যে বেনাপোল পেট্রাপোল সীমান্ত যে যেমন কলকাতা বেনাপোল খুলনার মধ্যে যাত্রীবাহী বা মালবাহী ট্রেন চলাচল বন্ধ হয়ে গেছে। নামে মাত্র কিছু আমদানিকৃত পণ্য নিয়ে ভারত থেকে মাসে এক থেকে দুইটি চালান বেনাপোল স্থলবন্দরে বা বেনাপোল রেল স্টেশনে আসছে পণ্যবাহী ট্রাক। তবে ভারত বা বাংলাদেশের মধ্যে প্রায় এক বছরের ঊর্ধ্বেও যাত্রীবাহী ট্রেন চলাচল রয়েছে বন্ধ। এদিকে বেনাপোল মোংলা, বেনাপোল খুলনা বা বেনাপোল থেকে ঢাকার মধ্যে চলাচলকারী ট্রেনের অনেকটা দুই লেন না হয় বিভিন্ন সময় কালক্ষেপণ করে রেল কর্তৃপক্ষ। ফলে স্থানীয়দের দাবি, বেনাপোল থেকে যদি ঢাকা বা খুলনার মধ্যে এই ট্রেন চলাচলের লাইনটি যদি সম্প্রসারণ করা হয় বা দুই লেন করা হয়, সেক্ষেত্রে বাঁচবে সময়, ট্রেনের যাত্রী সেবা বাড়বে।